বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি অঞ্চলে লাউদহ গ্রামে একটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা পাওয়া গিয়েছিল ওই বোমাটি অজয় নদীতে মাছ ধরার সময় জালে ওঠে তখন গ্রামে মানুষ দেখে সেটিকে উদ্ধার করে নিয়ে আসে এরপর সেটিকে প্রশাসনিক নজরে ছিল যাতে কোনো অপ্রীতিকর দুর্ঘটনা না ঘটে আজ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে ওই বোমাটি ডিসপোজ করে এই ডিসপোজ করার সময় বিকট আওয়াজ হয় চারিদিক অন্ধকারে ঢেকে যায় গ্রামবাসীরা আজ থেকে তারা বিপদমুক্ত হলো বলে জানান বোমাটা উদ্ধার হয়েছিল বেশ কয়েক মাস আগে হ্যাঁ কতটা আতঙ্কের মধ্যে ছিলেন আতঙ্কের মধ্যে আপনার ওই গোটা এরিয়াটা জুড়ে আপনার আতঙ্কতার মধ্যে ছিল কিন্তু আমরা তো কোনোদিন ভাবিনি যে এটা বোমা বটে আমরা ভাবছিলাম কি না কি বটে একটা জায়গা কিছু জিনিস বটে হয়তো নদীতে আমরা নিয়ে খেলা করেছি ওকে নিয়ে হ্যাঁ তুলা পড়া করেছি নিয়ে এসেছি আকারি করে ধরে ধরে তারপরে এক জায়গায় জড়ো করেছি তার জন্য তারপরে এখন এখন গেলাম তো বোমা আগে ফাটা ফাটাইলে যখন নাটলো হ্যাঁ ফাটালো যখন এখন কেমন মনে হচ্ছে এখন দেখুন এই কিরম হয়েছে আপনার একটা ওটাই তো নদীর মতো ইয়ের মতো করে দিয়েছে পুকুরের মতো করে দিয়েছে মাটিটাকে তাহলে এইটার আতঙ্কতা আমরা মরছিলাম